আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। S Q S F counselling centre smart library থেকে আজকে আপনার সাথে আপনাদের সামনে যে ক্লাসটি নিয়ে হাজির হয়েছি, ছবি দেখে হয়তো বুঝতে পারছেন যে আজকে কি আলোচনা করব। আমাদের এই সমাজে এত হিংস্রতা বেড়ে যাওয়ার কারণ কি? পারিবারিক সম্পর্ক ভাঙ্গন, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, প্রতিবেশী, রাজনৈতিক অরাজনৈতিক প্রতিহিংসা, এত মারামারি হানাহানি কেন? আসলে আমাদের আগে আমাদের মধ্যে ভালোবাসা কাজ করতো বেশি, কিন্তু এখন আমাদের মধ্যে ভালোবাসা কমে গেছে। তো এই ভালোবাসা যে কমে গেছে, এর কারণ কি আসলে? আমাদের সন্তানদের মধ্যে এত হিংস্রতা চলে আসছে কেন? এই প্রশ্ন আমাদের মধ্যে ঘুরপাক খায় না যে কি না এরকম হলো কেন? আগে তো আমাদের সময় তো এত এত ধরনের এত মারামারি হানাহানি ছিল না, এখন হচ্ছে কেন? তো এই বিষয়ে একটা কথা বলবো যে আমাদের এই এটা আপনাদেরকে ব্যাখ্যা করে বোঝাতে হলে অনেক লম্বা আলোচনা করতে হবে, শুধু এতটুকুই বলি, যদি আমাদের বইয়ের সাথে সম্পর্ক না থাকে আমাদের মেজাজ উগ্র হয়ে যাবে। বই পড়ার মাধ্যমে মানুষের মেজাজ ঠান্ডা থাকে, শৃঙ্খলা আসে, জীবনের মধ্যে পরিবর্তন হয়, মানুষের চিন্তার শক্তি বিকশিত হয়। আমরা যদি বই না পড়ি, আমার সন্তান আপনার সন্তান যদি বই না পড়ে, তাহলে আমাদের জীবন নষ্ট হয়ে যাবে। এটা নিশ্চিত ধরে রাখতে হবে। আল্লাহ তাআলা এই বইয়ের মধ্যে এত ধরনের নিয়ামত, এত মর্যাদা, এত সম্মান রেখেছেন যা আমরা কখনোই এটা বুঝিয়ে শেষ করতে পারবো না। এই জন্য দেখেন আল্লাহ তাআলা কিন্তু বলেছেন যে আমি যুগে যুগে নবী রসুল পাঠিয়েছি এবং কিতাব পাঠিয়েছি। তো এই যে নবী রসুল পাঠিয়েছে এবং কিতাব পাঠিয়েছি যে আল্লাহ তাআলা বললেন, কেন বললেন? আমরা একটু চিন্তা করে দেখি যে আল্লাহ তাআলা কোটি কোটি লোকদেরকে হেদায়েতের পথে আনছে কিতাবের মাধ্যমে। কিতাব মানে বই। তাহলে বোঝা গেল যে বই আসলে মানুষের আমাদের জীবনে সফলতার একটি অন্যতম মাধ্যম। আমাদেরকে বই পড়তে হবে নিয়মিত। যদি আমরা নিয়মিত বই না পড়ি তাহলে আমাদের মেধা, আমাদের মানে আমরা আমাদের সন্তানকে, আমাদের পরিবারকে কখনোই সুসংগঠিত করতে পারবো না। আর এই বই পড়ার মাধ্যমেই একটা মানুষের চিন্তা ভাবনা সব কিছু বিকশিত হয়। এই বইটা এই জমানার ছেলে মেয়েদের কাছে বই নেই, শুধু ডিভাইস, সময় পাইলে ডিভাইস টিপে, হ্যাঁ, বিভিন্ন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকে। তো তারা কিন্তু বই পড়ার সময় পাচ্ছে না। হ্যাঁ, স্কুলে যায়, স্কুলে গিয়ে ওদের আমরা যেটা দেখতে পাই যে স্কুলে বাচ্চারা পড়ছে না, হ্যাঁ, ক্লাসে ফাঁকা পাইলে সময় পাইলে মারামারি হানাহানিতে লিপ্ত, সবাই ক্লাসরুম থেকে উঠে বের হয়ে যাচ্ছে, মারামারি হানাহানি, সব জায়গার চিত্র একই রকম। তো স্কুলে গিয়েও বই পড়ছে না, বাসায় এসে বই পড়ছে না। হ্যাঁ, তাহলে এই সন্তান আপনি কিভাবে মানুষ করবেন? তো আপনি আপনার সন্তান একবেলা খায় না, দুই বেলা খায় না, কম খায়, আপনি খুব চিন্তা করেন যে আপনার সন্তান তো খাচ্ছে না, আপনি পেরেশান হয়ে যাচ্ছেন, আপনার বাচ্চা খাচ্ছে না, আপনি হাসপাতালে নিয়ে যাচ্ছেন, অমুক জায়গায় নিয়ে যাচ্ছেন, তমুক জায়গায় নিয়ে যাচ্ছেন, হ্যাঁ, হ্যাঁ, সবল করার জন্য, লম্বা চড়া করার জন্য কত কিছু করছেন। কিন্তু দেখেন আপনি আর আমি আসল জায়গায় কিন্তু আমরা নেই। আমার সন্তান ঠিকমতো গড়ে উঠছে কিনা এবং আমরা গড়ে তুলতে পারছি কিনা, এইখানে কিন্তু আমাদের কোনো চিন্তা ভাবনা নেই। এখানে কোনো আমাদের আহ, মানে কোনো কি বলে মনোযোগ নেই, অ্যাটেনশন নেই। মনোযোগ কি দেখেন, মনোযোগ মনোযোগ কত গুরুত্বপূর্ণ বিষয়। একটি বাচ্চা একটি বাচ্চা সরি মুরগি বাচ্চাদের মানে ডিম নিয়ে বসে থাকে, অ্যাটেনশন, উম দেয়, এটাকে আমরা বলি কি দেয়, উম দেয়। তো ওই একটা মৃত জিনিস ডিম থেকে কিন্তু বাচ্চা হয়ে গেছে, সুবহানাল্লাহ। তো দেখেন অ্যাটেনশন, পৃথিবীতে যদি আমরা কখনোই সফল হতে পারবো না যদি আমাদের মনোযোগ না থাকে। তো এই মনোযোগটা আমাদের নষ্ট হয়ে গেছে। এই মনোযোগ নষ্ট হয়ে গেলে আপনি কোথায় গিয়ে কি করবেন? আপনার দ্বারা কিছু হবে না। আপনি পরিবার গঠন করতে পারবেন না, আপনি পরিবার রক্ষা করতে পারবেন না, আপনি চাকরি করতে পারবেন না, আপনি ব্যবসা করতে পারবেন না, আপনি লেখাপড়া করতে পারবেন না, আপনি দুনিয়া পাবেন না, আখিরাত পাবেন না, সবকিছু আপনার বরবাদ হয়ে যাবে শুধু আপনার মনোযোগ যদি না থাকে। তাহলে আমার আপনার সন্তানের সেই মনোযোগ কি গড়ে উঠছে? তাদের মন কি শান্ত হচ্ছে? হচ্ছে না। তো আপনি আমরা কখনোই সমাধান পাবো না। এই জন্যই আমরা আপনাদের এই জন্যই আমরা SQSF কাউন্সেলিং সেন্টার এবং স্মার্ট লাইব্রেরি তৈরি করেছি, যে এই লাইব্রেরি এবং এই কাউন্সেলিং সেন্টারে যদি আপনি আপনার পরিবারকে নিয়ে প্রতি সপ্তাহে একদিন কমপক্ষে না আসেন, তাহলে নিশ্চিত আপনার পরিবারটা নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু আমি ভবিষ্যৎবাণী করছি না। হ্যাঁ, আমি আসলে একজন ডাক্তার যখন সে এক্স রে দেখে, দেখলে সে বুঝতে পারে কোথায় কোথায় হাড় ভাঙছে, কোথায় কি হয়েছে, সবকিছু বুঝতে পারে। তো আমরা যারা কাউন্সেলিং নিয়ে কাজ করি, সন্তান পরিবার নিয়ে কাজ করি, আমরা মানে বুঝতে পারি যে একটা পরিবার নষ্ট হয়ে যাচ্ছে কিভাবে, একটা পরিবার গঠিত হবে কিভাবে, এগুলো আমরা সব বুঝতে পারি। সেই জন্য আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখুন, স্কিপ করে না গিয়ে শেয়ার করুন। হ্যাঁ, অন্যদের নিজেরাও নিজের পরিবারকে নিয়ে সবাইকে নিয়ে হ্যাঁ সপ্তাহে একদিন হ্যাঁ টিভিতে, স্মার্ট টিভিতে হ্যাঁ মনিটরে ছেড়ে ভিডিওগুলো নিয়ে সবাইকে শুনুন এবং নিজেদের ব্রেনকে মেরামত করুন যে আসলে আমাদের কি করা উচিত। তো যাই হোক, তো আমরা ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো এখানে আমরা বোঝাচ্ছি যে আসলে আমরা মারামারি হানাহানির মধ্যে আমাদের কোনো শান্তি নেই। আমাদের শান্তি সফলতা হলে মিলেমিশে ভালোবাসার মাধ্যমে একে অপরের সাথে আমরা থাকবো। তাহলে আমাদের দেশ, একটা পরিবার যদি ঠিক হয়ে যায়, একটি দেশ ঠিক হয়ে যাবে। একটি দেশ যদি ঠিক হয়ে যায়, বহির আন্তর্জাতিক সম্পর্ক ঠিক হয়ে যাবে, গ্রাম ঠিক হয়ে যাবে, সমাজ ঠিক হয়ে যাবে। এই জন্য আমাদেরকে সেভাবে করে আমাদের চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। তো এখন আমাদের সন্তান পরিবারের মধ্যে যদি মানব হত্যা, মানুষ হত্যা, আত্মহত্যা কত বড় মহাপাপ, এটা যদি আমরা না জানি, না পড়ি, না শুনি, তাহলে কি আমরা মানে এখান থেকে বের হতে পারবো? পারবো না। আসলে আমরা যেটার উপকার জানি, ক্ষতি জানি, তখন আমরা এগুলো নিয়ে কাজ করতে পারি। তো আপনাদের কাছে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মানব হত্যা, একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলে, আপনারা জানেন আজকে পঁচিশ দশ দুই হাজার পঁচিশ সাল, আজকেও অনেক জায়গায় হত্যা হয়েছে, অনেক হত্যা নিয়ে কথা চলছে। তো আসলে মানব হত্যা কত বড় অন্যায়, কিছুদিন আগেও আপনারা শুনেছেন যে স্ত্রীকে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। তো এগুলো আসলে আমরা কামনা করি না, কাম্য না আমাদের। তো আমাদের মধ্যে আলোচনা করতে হবে। আমরা বলবো যে এইটা আমি পড়ে কি লাভ, তো না, এগুলো আমাদের পড়তে হবে, জানতে হবে। তো মানব হত্যা ইসলাম একটি মহাপাপ, যা কিয়ামতের দিন কঠিন শাস্তির কারণ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়ে কঠোর পরিভাষা ব্যবহার করেছেন। সূরা আল মাইদা পাঁচ নম্বর আয়াত, পাঁচ নম্বর সূরা বত্রিশ নম্বর আয়াত, যে কেউ একজন মানুষকে হত্যা করে, যদি না সে কোনো প্রাণের বদলা হয় অথবা পৃথিবীতে ফাসাদ সৃষ্টিকারী ফাসাদ সৃষ্টি করে, তো সেজন্য গোটা মানব জাতিকে হত্যা করবে। মানুষকে হত্যা করা যাবে দুইটা কারণে। কয়টা কারণে? দুইটা কারণে। যে সে তার ফাঁসি হয়েছে, সে অন্যজন হত্যা করেছে, এখন তার ফাঁসি কার্যকর হয়েছে, আইন, ইসলামী আইন, হ্যাঁ, তাকে ফাঁসি দিয়েছে, এই লোককে কি করা যাবে? হত্যা করা যাবে। আরেকটা হত্যা করা যাবে যে লোকগুলো ফাসাদ সৃষ্টি করছে দুনিয়াতে, বিশৃঙ্খলা তৈরি করছে, এদেরকে হত্যা করা যাবে। কে কে হত্যা করবে? ইসলামী আইন, হ্যাঁ, আইন করবে, এটা আমরা করবো না। এছাড়া এই দুইটা কারণ ছাড়া আল্লাহ তাআলা বলছেন, কেউ যদি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, তাহলে সে পুরা গোটা জাতিকে, পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো, এই অপরাধীতে সে অপরাধী হবে। হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে যে একজন নিরপরাধ মানুষকে হত্যা করা পুরো মানব জাতিকে হত্যার মতো ভয়াবহ অপরাধ। সূরা আন-নিসা। আর যে কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে, তার প্রতিফল জাহান্নাম, সেখানে সে চিরকাল থাকবে। একজন কাফের যেমন জাহান্নামে চিরকাল থাকবে, একজন মানুষকে, মুমিনকে কেউ হত্যা করলে সে চিরকাল জাহান্নামে থাকবে। আল্লাহ তার প্রতি ক্রুদ্ধ হয়েছেন, তাকে লাঞ্ছিত করেছেন এবং তার জন্য ভয়াবহ শাস্তি প্রস্তুত রেখেছেন। এ আয়াতে মুমিন হত্যার জন্য আল্লাহর গজব, অভিসম্পাত, জাহান্নামের বিস্তারিত শাস্তির বর্ণনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুমিনের রক্ত প্রবাহিত হওয়া আল্লাহর কাছে গোটা পৃথিবী ধ্বংস হওয়ার চেয়ে অধিক ভয়াবহ। আপনি সারা পৃথিবীকে ধ্বংস করে দেন, কোনো আপত্তি নেই, কিন্তু একজন মানুষকে আপনি হত্যা করবেন, এটাও অত্যন্ত ভয়াবহ কাজ। আজকে গাজার মতো জায়গায়, হ্যাঁ, সারা পৃথিবী চেয়ে যে দেখছে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে, এরকম প্রতিটা গ্রামে লক্ষ লক্ষ মানুষকে হত্যা, মানে আমাদের দেশে হত্যা হচ্ছে। তো আসুন আমরা সবাই মিলে এগুলোর আল আমরা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলি। মুমিন যতদিন না সে কাউকে অন্যায়ভাবে হত্যা করে, ততদিন তার দিনের মধ্যে দিলের দিনের মধ্যে শান্তি থাকে। মানব হত্যার কারণসমূহ হিংসা, হায় প্রতিপন্ন করা, পারিবারিক বিরোধ, সামাজিক অবক্ষয়, নৈতিকতার অভাব। বলেন এগুলোর সমাধান হবে কিভাবে? এগুলো তো আমাদের এই কাউন্সিলিং এর মাধ্যমে এই সমাধানগুলো হবে। ধর্মীয় নৈতিক শিক্ষার ঘাটতি, পরের দুনিয়াতে শাস্তি, হদ, কিসাস, কবরে আযাব, কিয়ামতের কঠিন শাস্তি, আল্লাহর অভিশাপ ও গজব, পরিত্রাণের উপায়, আল্লাহর ভয় সৃষ্টি করতে হবে আমাদের মধ্যে, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গঠন করতে হবে, রাগ ও নিয়ন্ত্রণ ক্ষমা করতে হবে। আমাদের ভুল হলে আমরা একে অপরকে ক্ষমা করব।
হ্যাঁ, লোভ লালসা, এগুলো আসলে আমরা পৃথিবীতে দেখেন একটা মানুষ যারা হত্যা করেছে, আজকে একটা মামলার ঘটনা আমরা শুনেছি, উনত্রিশ বছর পরে সেটা কিন্তু প্রমাণ প্রমাণ দিকে আগাচ্ছে। আসলে অন্যায় করে আমরা কেউ কখনো মুক্তি মুক্ত থাকতে পারবো না। তো যে কথা বলছিলাম যে সঠিক সঠিক SQSF এর মতো প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে মানুষের সঠিক পথে ফিরিয়ে আনা। মানব হত্যা কেবল একজনের জীবন নষ্ট করে না, এটি একটি সমাজের শান্তি নিরাপত্তাকে ধ্বংস করে দেয়। তাই প্রত্যেক মুসলমানের দায়িত্ব মহাপাপ থেকে নিজেকে রক্ষা করা। আল্লাহ তাআলা, হে আল্লাহ, আমাদের সব ধরনের অশুভ কাজ থেকে রক্ষা করুন এবং আপনি পছন্দ করেন এমন কাজ করার তৌফিক দান করেন। তো আজকে যে আলোচনাটা করেছি, আমাদের এই কাউন্সেলিং সেন্টার স্মার্ট লাইব্রেরি, আমরা অসংখ্য কাউন্সেলিং সিট শিট এবং এই বিষয় ভিত্তিক আলোচনা আমরা রেডি করেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের সাথে যারা যুক্ত আছেন বা যারা যুক্ত বা যারা যুক্ত হবেন সবাইকে আমরা অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের কাউন্সেলিং সেন্টারের সাথে থাকার জন্য অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি। আসুন আমরা একটি সুস্থ সমাজ গড়ে তুলি, একটি সুস্থ পরিবার গঠন করি এবং এই সুস্থ পরিবারের মধ্যে সুস্থ সমাজ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।